বন্ধুরা এইটা part -2 এর ভিডিও নিয়ে চলে আসলাম। পার্ট ওয়ানের ভিডিও তোমরা আশা করি দেখে নিয়েছো। দেখো এটা হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা, আর এখানটা রিপিট মারা আছে, সব আঠা দিয়ে বসানো নয় যে উঠে যাবে। আর বড় ড্যামেজ, আর স্টিকারেরও কাজ করা, স্টোনেরও কাজ করা আছে। একটা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল, ভ্যারাইটি প্রচুর রকম, তো সেই জন্য ভিডিওটাকে হচ্ছে বড় না করে একটা ভিডিওকে দুটো ভিডিও করে দিলাম। এটা একটা ভিডিও করতে গেলে অনেকটা বড় হয়ে যাচ্ছিল, ফুল এত বড় লেন্থ হয়ে যাচ্ছিল যে অনেক করে তোমাদের বোরিং লাগতো, সেই জন্য ডবল ভিডিও করে দিলাম। দেখো এটা রিপিটের কাজ করা, পুরো সব স্টাড মারা আছে, স্টিকার ডিজাইন করা স্টিকার। এই দেখো কালার সেটিং সব কটা হেভি, সব আলাদা আলাদা ডিজাইন। তো অনেকটাই ভ্যারাইটি ছিল বলে না দুটো ভিডিও করলাম এটা। তোমরা যারা পার্ট ওয়ানটা দেখোনি পার্ট ওয়ানটাও দেখে এসো গিয়ে চ্যানেলে গিয়ে। দেখো রিপিট মারা আছে, প্লাস এখানে কি সুন্দর স্টিকারের কাজ করা, প্যাচটা হেভি দামি প্যাচ। এখানে দেখো এটা একটা কাঁটা কাটা বসানো, এই একটা কালার স্টিকার, সব লেদার প্যাচ, পুরো ডিজাইনিং এর সাথে একদম। যারা এই ভিডিওটা দেখছো দয়া করে তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো একবার দেখে এসো, এটাতেও অনেক ভালো কালেকশন আছে। দেখবে পার্ট ওয়ান বলে লেখা আছে, এটা part -2 বলে লেখা থাকবে। তো পার্ট ওয়ানটাও দেখে নিও, আর যারা পার্ট ওয়ানটা দেখেছে তারা তো লেখাই থাকবে যে part -2 আসছে এরপরে, সেটাও দেখতে হবে। এটা একটা বড় ড্যামেজের মধ্যে স্টিকারের কাজ করা প্লাস বড় ড্যামেজ। আচ্ছা ব্ল্যাকের দেখো, এটা হলো প্লেন, প্লেন ব্ল্যাক, আবার এটা হলো নি কাট, এখানটা হাঁটুর কাজটা কাটা আছে, আর এটা অ্যাঙ্কেল লেন্থের মধ্যে হবে। এবারে আসি একটু বড় ড্যামেজের মধ্যে। দেখো বড় ড্যামেজের কালেকশন, কালার দেখো প্রচুর ভ্যারাইটি আছে বন্ধুরা। ভিডিওটা লাস্ট অবধি দেখো, আমি তাড়াতাড়ি কভার করার চেষ্টা করছি। বড় ড্যামেজের মধ্যে আমাদের দোকানের অ্যাড্রেস হলো হাওড়া চামরাইল পড়ে, এটা চামরাইল কোঅপারেটিভ ব্যাংকের ঠিক অপোজিট সাইডে। তো আমাদের দোকানে তোমরা আসবে কিভাবে, যদি হাওড়া থেকে আসো সাতান্ন এ নম্বর বাসে উঠবে, উঠে বলবে আমরা নামবো চামরাইল পঞ্চায়েত অফিসে, তাহলে আমার দোকানের সামনে নামিয়ে দেবে। আর এটা হলো ডবল সেটের মধ্যে, দেখো half and half, sky colour R white কালারের মধ্যে হাফ অ্যান্ড হাফ সেট। আর এগুলো পুরো হাই স্ট্রেচেবল কাপড় হবে, কাপড়ের কোয়ালিটি সবই ভালো। তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করো দোকানে।
এই একটা ড্যামেজের আলাদা ডিজাইন। ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা ফোন করে যোগাযোগ করে নেবে যদি আসতে অসুবিধে হয়, বুঝতে না পারো। তোমাদের অ্যাড্রেসটা যদি বুঝতে না পারো বলে দেবো। দেখো সব রকম রেঞ্জেরও রয়েছে আর সব রকম ডিজাইনেরও রয়েছে। আকাশি কালারের মধ্যে কতগুলো ডিজাইন দেখাচ্ছি তোমরা খালি লক্ষ্য করে দেখো। ফুল হাই স্ট্রেচেবল কাপড় আর সব রকম রেঞ্জের রয়েছে, দামিও রয়েছে, কমের মধ্যেও রয়েছে। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে নেবে। যদি অনলাইনে তোমরা কিনতে চাও তাহলে তোমরা অনলাইন ডেলিভারিও হয়ে যায়, কিন্তু ক্যাশ অন ডেলিভারি নেই, আগে পেমেন্ট করতে হবে। আর স্ক্রিনশট মেরে আমাকে সাইজ লিখে পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, আর ফোন করে জেনে নেবে, আর তারপরে বলে দেবো কীভাবে পাঠাতে হবে। তোমাদের অ্যাড্রেস নিয়ে নেবো। আর আমাদের কোরিয়ারের মাধ্যমে চলে যায়, তিন চার দিনের মধ্যে মাল বাড়িতে পৌঁছে যাবে। যারা wholesale এ নিতে চাও তারা আমার সাথে যোগাযোগ করো, wholesale রেটেও দিয়ে দেবো তোমাদেরকে, দোকানদার যারা নিতে চাও। একটা বড় ড্যামেজের মধ্যে ভ্যারাইটি প্রচুর বন্ধুরা, এটা হাই স্ট্রেচ হবে একদম। দেখো যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। প্রচুর স্টক দেখাতে সময় লাগে, খাটুনিও হয়। আর যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ কিনতে আসা যাবে, চেষ্টা করো আসার। দোকানে আসলে আরও ভ্যারাইটি দেখতে পাবে। সব তো ভিডিও বানানো সম্ভব নয়, এগুলো কিছু কিছু দেখো, যেমন এইগুলো হচ্ছে একই রকমের মতন ডিজাইন। এ দেখো এটা স্টিকারটা আলাদা কাজ করা, মনে হবে যেন একই দেখিয়েছে। এটা স্টিকারটার আলাদা কাজ করা, কালার আলাদা, ডিজাইনটা একটু একটু আলাদাই থাকে। তো সেই জন্য বলি ভিডিও থেকে মাল কিনতে যতটা না তোমরা ইয়ে পাবে, সামনে এসে দেখলে ভ্যারাইটিটা প্রচুর দেখতে পাবে তোমরা। সব খুলে খুলে তো দেখানো সম্ভব নয়, যতটা পারি ভিডিওর মধ্যে বানাই।
এছাড়াও আরও ভ্যারাইটি থাকে, এছাড়া নতুন নতুন ডেলি আসতেই থাকে, আপডেট হতেই থাকে মালের। দেখো প্রত্যেকটা ডিজাইন আলাদা। আর এবছরে স্কাই কালারটা বেশি চলছে। এবার আসি একটু তোমাদের পকেটের মধ্যে, six pocket, eight pocket, ten pocket এরকম ধরনের। দেখো একটা দুটো এখানে পকেটের একটা এখানে আছে পকেট, আর এখানে একটা চেন, আবার এর পকেটের ওপরে দেখো পকেট, আবার এখানে পকেট, এদিকেও তাই। আর ব্যাক সাইডে তো পকেট রয়েছেই। আর ফুল হাই স্ট্রেচ, দেখো কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি। এসব এইসব মাল বন্ধুরা দোকানে থাকে না বেশি দিন, মাল আসে বিক্রি হয়ে যায়। এই একটা দেখো ব্ল্যাকের মধ্যে সিক্স পকেট, ব্যাক সাইডে পকেট এরকম, সামনে এরকম। এই ডিজাইনটা একটা ডবল বেরিয়ে গেছে। এইটা একটা দেখো, এইটা দেখো ব্যাক সাইডে পকেটের কাজটা এরকম কাজ করা, আর সামনেটা দেখো এরকম, এখানটা বেল্টের ডিজাইন, পকেটের এখানে ডবল মানে আর কি সুতো দিয়ে সেলাই করা। এখানটা দেখো বেল্টের এখানটা ডিজাইন করা, আর এখানে হচ্ছে সুতোর কাজ করা, পকেট আছে, এটা এটা চেন, এদিকেও পকেট, আর হাই স্ট্রেচ হবে পুরো। এর মধ্যে আর একটা কালার দেখো এরকম হবে, এটা ডিজাইনটা আরো আলাদা, এখানটা pocket damage design, full high stretchable হবে কাপড়। এই একটা ডিজাইন দেখো, এই একটা কালার, এই মালটারই দুটো কালার, এগুলো ফুল স্ট্রেচ একদম কাপড়। এই একটা ডিজাইন দেখো, স্ট্রেচ বেশি এগুলো। এই একটা দেখো পুরো ডিজাইনার, এখানটা বেল্ট, পকেট, পকেটের ওপর লেদার প্যাচ, স্টিকার, চেন, এখানে চেন ডিজাইন, এখানে পকেটের মধ্যে ডিজাইন, এখানেও ডিজাইন, আর ফুল হাই স্ট্রেচেবল কাপড়। তো বন্ধুরা তোমরা যদি ভিডিওটার পার্ট ওয়ান না দেখে থাকো একবার দেখে নেবে, অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছিলো বলে দুটো ভাগে ভাগ করে দিয়েছি। তো এরকমভাবেই তোমরা সাপোর্ট করো। তোমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো। আর চ্যানেলটা ভালো, মানে যদি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওয় নতুন কোনো কালেকশান আসলে তখন।